শীত আসছে, উঠোনে শীতলপাটি বিছিয়ে এখন লেপ রোদে দেবার সময়। মা আমার লেপ কম্বল রোদে দিচ্ছেন, ওয়ার লাগাচ্ছেন, কোলবালিশে তুলো ভরছেন, উঠোনে তুলো ধুনছে ধুনরিরা। শীত এলে মায়ের এমন দম না ফেলা ছুটোছুটি শুরু হয়ে যায়। এবারের শীতেও রোদে শুকোনো লেপ এনে বিছানায় গুছিয়ে রেখেছেন মা। এবারের শীতেও আচারের বয়াম রোদে দিচ্ছেন। এবারের শীতেও ভাপা পিঠে বানাবার হাঁড়ি ন্যাকড়া জোগাড় করছেন। কার জন্য? কে আছে এ বাড়িতে যে কিনা সারা শীত লেপের তলায় গুটি মেরে মনে মনে চমৎকার চাঁদের আলোয় অরণ্যে কাঠ খড় কুড়িয়ে আগুন তাপায়? আমি ছাড়া কে আছে এই বাড়িতে যার জন্য মিনিট পাঁচেক পর ধোঁয়া ওঠা চা, মুড়ি ভাজা আর দুপুর হতেই আম বা জলপাইয়ের আচার, ভোরের খেজুর রস আর পিঠে পুলি? কার জন্য? এবারের শীতে আমি স্ক্যান্ডিনেভিয়ায় বরফ নিয়ে আর অন্ধকারে ডুবে আছি। জানি ফেরা হবে না আমার। মাও তো জানেন ফেরা হবে না। রোদ পড়া উঠোন আর নকশি কাঁথায় ন্যাপথলিনের ঘ্রাণের উপর পাশের বাড়ির বেড়াল এসে শোবে। এত জেনেও মা কেন রোদে দিচ্ছেন আমার কাঁথা কাপড়, লেপ, কাপাস তুলোর বালিশ? এত জেনেও মা কেন ডুকরে কেঁদে ওঠেন ফোনে যখন পৃথিবীর শেষ প্রান্ত থেকে সুখবর দিই ভালো আছি? অবুঝ মা আমার আঙুলের কড়ায় গোনেন দিন, বারান্দায় দাঁড়িয়ে থাকেন অপেক্ষায়, আর আচমকা প্রশ্ন করেন, কখন আসছো তুমি? তুমি তো ঘুমোবে এখানে তোমার বিছানায় গল্প শুনতে শুনতে। নন্দীবাড়ির ভূতের আর বনের কাঠুরের আর ব্যাঙ রাজকুমারের আর। মা কি আগামী শীতেও আমার জন্য আবার রোদে দেবেন লেপ, তোষক, আচারের বয়াম? আর দরজায় টোকা পড়লেই বঁটিতে মাছ রেখে দৌড়ে দেখবেন আমি কি না?